Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা অনেকেই শুনেছেন বা ইতিমধ্যেই জেনে গেছেন যে এবারের বাজেটে kyc নিয়ে এক নতুন আপডেট এসছে এবং এই kyc নিয়ে যে নতুন পরিবর্তন এসছে সেটা হয়তো অনেকেই আপনারা শুনে ফেলেছেন। তো এই kyc আপডেটের ফলে বা kyc র নতুন নিয়মের ফলে বড় পরিবর্তন দেখা দিচ্ছে আধার যাচাই নিয়ে। অর্থাৎ আধারের যাচাইকরণ নিয়েও এবার বড় পরিবর্তন উঠে এসেছে। আধারের যাচাইকরণ নিয়ম পাল্টে গেছে। স্বাভাবিকভাবেই kyc র এই নতুন সিদ্ধান্তের ফলে আধার কার্ড নিয়েও বড় সিদ্ধান্ত নিল কেন্দ্র। এবার থেকে আধার কার্ডেও আপনার পরিবর্তন হয়ে যাচ্ছে। অর্থাৎ কি পরিবর্তন হচ্ছে আধার কার্ডে বা আধার কার্ডের kyc সংক্রান্ত কী ধরনের পরিবর্তন হচ্ছে বা আধার কার্ডটি আপনি কিভাবে ব্যবহার করবেন, এই সমস্ত বিষয়গুলি অবশ্যই আপনাকে জেনে নিতে হবে। কারণ স্বাভাবিকভাবেই আপনারা প্রত্যেকেই জানেন যে যখনই যখনই নতুন কোনো নিয়মের পরিবর্তন হয় বা আপডেট হয় তখন সেগুলো না জানা থাকলে আগামী দিনে সমস্যার সম্মুখীন হতে হয়। এই কারণে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, আধার যাচাই নিয়ে বড় পরিবর্তন, kyc এর পর আধার কার্ড নিয়ে বড় সিদ্ধান্ত নিল কেন্দ্র। কেন্দ্র সরকারের নতুন ঘোষণায় আধার যাচাইকরণে বড়সড় পরিবর্তন আনা হয়েছে। এবার থেকে শুধুমাত্র সরকারি সংস্থা নয়, বেসরকারি সংস্থাগুলিও গ্রাহকদের পরিষেবা প্রদানের জন্য আধার যাচাইকরণ করবে। তথ্য প্রযুক্তি মন্ত্রক সম্প্রতি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে এই নতুন নিয়মের কথা জানিয়েছেন। এই নিয়মের ফলে গ্রাহকদের পরিষেবা এখন আরও দ্রুত ও সহজ হবে বলে আশা করা যাচ্ছে। নতুন নিয়মে কী সুবিধা পাওয়া যাবে? আধার যাচাইকরণের এই নতুন নিয়ম অনুযায়ী প্রাইভেট কোম্পানিগুলি আধার অথেন্টিকেশন ব্যবহার করে গ্রাহকদের পরিচয়পত্র যাচাই করতে পারবেন। এর ফলে যে সুবিধাগুলি পাওয়া যাবে সেগুলি হলো, পরিষেবা প্রদানের প্রক্রিয়া আরও দ্রুত হবে, গ্রাহকদের পরিচয় যাচাই করা খুব সহজ হবে, ফলে ভুল বা জাল তথ্যের সম্ভাবনা কম, সরকারি এবং বেসরকারি সংস্থার মধ্যে তথ্য ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনা সম্ভব হবে, গ্রাহকদের জীবনযাত্রার মানকে আরও সহজ করা যাবে। সরকারের মতে Aadhaar authentication for good governance amendment আইন দু হাজার পঁচিশের অধীনে এই নতুন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কি জানিয়েছে কেন্দ্র? তথ্য প্রযুক্তি মন্ত্রক একটি বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এই নতুন নিয়মের ফলে বিভিন্ন সংস্থা গ্রাহকদের পরিচয় নিশ্চিত করার জন্য আধার অথেন্টিকেশন ব্যবহার করতে পারবে।
এর মাধ্যমে পরিষেবা প্রদানকারী সংস্থা এবং গ্রাহকদের মধ্যে বিশ্বাসযোগ্য সম্পর্ক গড়ে উঠবে। এই নতুন ব্যবস্থার বৈশিষ্ট্য হল সহজ অথেন্টিকেশন প্রক্রিয়া, তথ্য সুরক্ষার ওপর বিশেষ জোর দেওয়া, বিভিন্ন পরিষেবার প্রক্রিয়াকে আরও সহজ করে তোলা, সরকারি ও বেসরকারি পরিষেবাগুলিতে গ্রাহক সেবার মানকে উন্নত করা। বাজেটে kyc নিয়ে বড় ঘোষণা। তবে এর আগে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের নতুন বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেছিলেন যে নতুনভাবে kyc প্রক্রিয়া চালু করা চালু করা হবে। এর মাধ্যমে kyc প্রক্রিয়া আরও সহজ এবং Digital করা হবে। একবার তথ্য নথিভুক্ত করলে সেটি কেন্দ্রীয় kyc রেজিস্ট্রি অফিসের সংরক্ষিত হয়ে যাবে। এছাড়া voter card, PAN card, Aadhaar কার্ডের তথ্য আপডেট এবং সংশোধন করা আরও সহজ হবে। সরকারের এই পদক্ষেপ তথ্য সুরক্ষা এবং Digital ক্ষেত্রে বড় ভূমিকা রাখবে। গ্রাহকদের কী করণীয়? অজানা বা সন্দেহজনক কোনো সংস্থাকে তথ্য শেয়ার করার আগে অবশ্যই যাচাই করুন। ব্যক্তিগত তথ্য কোথায় এবং কিভাবে ব্যবহৃত হচ্ছে তা নিয়মিত পরীক্ষা করুন। আধার অথেন্টিকেশনের ক্ষেত্রে সরকারি ও প্রাইভেট সংস্থার বিশ্বস্ততা নিশ্চিত করুন। আধারের সংবেদনশীল তথ্য সুরক্ষিত রাখতে মাস্ক আধার কার্ড ডাউনলোড করুন। আধার যাচাই করার নিয়মের এই পরিবর্তন ডিজিটাল ইন্ডিয়ান মিশনকে আরও এগিয়ে নিয়ে যাবে তা বলা যায়। বেসরকারি সংস্থাগুলিও এবার আধার কার্ড ব্যবহার করে পরিষেবা দেওয়ার অনুমতি পাবে, যা গ্রাহকদের সময় সাশ্রয় করবে এবং পরিষেবা আরও দ্রুত সহজ করে তুলবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কী বলা হলো। কারণ বাজেটে নতুন kyc র পরিবর্তনের ফলে আপনাদের ডেটাগুলি kyc রেজিস্ট্রি অফিসে সংরক্ষিত হয়ে যাবে এবং kyc প্রক্রিয়া করা আরও সহজ হবে। তবে kyc আপডেট নিয়ে অলরেডি একটি নতুন ভিডিও আমি বানিয়ে রেখেছি আমার চ্যানেলে। যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল ভিজিট করে সেই ভিডিওটি দেখে নেবেন। এছাড়াও ভিডিও ডেসক্রিপশন এবং আই বাটনে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। আর এই নতুন kyc র ফলে বিভিন্ন জায়গায় kyc করাতে আপনাদেরকে প্রতিবার আর ডকুমেন্টস দিতে হবে না। এবার থেকে সরকারি কাজের পাশাপাশি বেসরকারি সংস্থাও এই Aadhar KYC করে নিতে পারবেন। কারণ এবার থেকে সরকারি কাজের পাশাপাশি বেসরকারি সংস্থাগুলিও এই আধার কার্ড ব্যবহার করে পরিষেবা দেওয়ার অনুমতি পাবে। তো বন্ধুরা, এ বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো নতুন আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো নতুন আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।